বাংলাদেশের রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলায় ঘটেছে এক ভয়াবহ ও অমানবিক ঘটনা, যা আমাদের সমাজ ও ধর্মীয় মূল্যবোধকে গভীরভাবে কাঁপিয়ে দিয়েছে। পাঁচই সেপ্টেম্বর শুক্রবার জুম্মার নামাজের পর Iman Aqeedah Rokkha Committee নামে পরিচিত এক দল নুরুল হক মোল্লার, যিনি নুরাল পাগলা নামে পরিচিত, তার মাজারে হামলা চালায়। তারা তার কবর থেকে দেহ উত্তোলন করে সেটি ঢাকা খুলনা মহাসড়কের পদ্মা মোড়ে নিয়ে গিয়ে আগুনে জ্বালিয়ে দেয়। এই ঘটনার সময় সংঘর্ষে একজন নিহত হন এবং শতাধিক মানুষ আহত হন। নুরুল হক নিজেকে ইমাম মাহাদি দাবি করতেন এবং তার সমাধি কাবার মতো নকশায় তৈরি হওয়ায় স্থানীয় জনগণের মধ্যে তীব্র ক্ষোভ সৃষ্টি হয়। অনেকে এটিকে ইসলাম বিরোধী কর্মকাণ্ড মনে করেন। এই ক্ষোভ থেকেই সংঘটিত হয় তৌহিদি জনতা বা Iman Aqeedah Rokkha Committee. তারা প্রথমে তার দরবারে ভাঙচুর চালায়, এরপর মাজার ও বাড়িতে আগুন ধরিয়ে দেয়, পরে তার দেহ তুলে মহাসড়কে এনে প্রকাশ্যে জ্বালিয়ে দেয়। এই ঘটনায় পুলিশের গাড়ি, উপজেলার নির্বাহী কর্মকর্তার গাড়ি ভাঙচুর করা হয় এবং প্রশাসনের বিরুদ্ধে আক্রমণ চালানো হয়। সংবাদ মাধ্যমে তথ্য অনুযায়ী অন্তত পঞ্চাশ জন আহত হয়েছেন, তাদের মধ্যে সাংবাদিকও আছেন। নিহত হয়েছেন আটাশ বছর বয়সী রাসেল মোল্লা। এই ঘটনায় সারা দেশে নিন্দার ঝড় ওঠে। সরকার এই ঘটনাকে অত্যন্ত অমানবিক ও জঘন্য বলে আখ্যায়িত করেছে এবং অপরাধীদের দ্রুত বিচারের আশ্বাস দিয়েছে। ইতোমধ্যে তিন হাজার পাঁচশত অজ্ঞাত ব্যক্তির বিরুদ্ধে মামলা হয়েছে এবং কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনী জানিয়েছে, কেউই আইনের ঊর্ধ্বে নয়। ধর্মীয় রাজনৈতিক দলগুলো কঠোর নিন্দা জানিয়েছে। জামায়াতে ইসলামী বলেছে, জীবিত অবস্থায় কেউ ভুল করে থাকলেও মৃত্যুর পর তার মরদেহ অবমাননা করা ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ। হেফাজতে ইসলাম প্রশাসনের ব্যর্থতা সমালোচনা করে কঠোর শাস্তির দাবি জানিয়েছে। এই ঘটনায় আমাদের জন্য কয়েকটি শিক্ষা রয়েছে। প্রথমত, আইন হাতে তুলে নিলে সমাজে শান্তি প্রতিষ্ঠা হয় না, বরং বিশৃঙ্খলা সৃষ্টি হয়। দ্বিতীয়ত, ধর্মীয় সহনশীলতা ও মানবিক মর্যাদা বজায় রাখা অপরিহার্য। তৃতীয়ত, যে কোনো সমস্যার সমাধান আইনের মাধ্যমে শান্তিপূর্ণভাবে করা উচিত, সহিংসতা দিয়ে নয়। আজকের ভিডিওতে আমরা একটি মর্মান্তিক ও সংবেদনশীল ঘটনা আলোচনা করলাম। সামনে আরও এমন সচেতনমূলক ভিডিও পেতে চাইলে অবশ্যই Ai Monsur Studio চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। আল্লাহ হাফিজ, পরবর্তী পর্বে আবার দেখা হবে।